যে পাত্রে রাখা যায় সেই পাত্রেই কিন্তু আকার ধারণ করে মেয়েরা। এই প্রসঙ্গ নিয়ে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। শিয়ালদা স্টেশন থেকে প্রতিদিন একটি বউ তার ছোট্ট একটি মেয়েকে ট্রেনে উঠিয়ে দেয়, লোকাল ট্রেনে। সেই মেয়েটির কাঁধে থাকে একটা বড় ব্যাগ। সেই ব্যাগের মধ্যে চিড়ে ভাজা, চানাচুর, ঝুরি ভাজা, মুড়ির মোয়া এগুলো থাকে। লোকাল ট্রেনে সারা ট্রেন সে সেগুলো বিক্রি করতে করতে যায়। বয়স এই 8 থেকে 9 বছর হবে। প্রতিদিন তার মা শিয়ালদা থেকে লোকাল ট্রেনে তাকে সেই ট্রেনে উঠিয়ে দেয় এবং সে বালিগঞ্জে গিয়ে থামে, ওখানে নেমে যায়, আবার ওখান থেকে লোকাল ট্রেন ধরে আবার সে শিয়ালদায় ফিরে আসে। যার ফলে মেয়েটি ছোটোর থেকেই ছিল প্রচণ্ড ডানপিটে, নাহলে কি এভাবে ফেরি করে ঘুরতে পারে সে? যাই হোক, তো অফিস ফেরত লোকজন অফিস যাওয়ার পথে এবং আসার পথে যারা আসতো প্রত্যেকে মেয়েটাকে দেখতে দেখতে খুব ভালো মতো চিনে গিয়েছিল। প্রত্যেকে তাকে ভালোবাসত। তার ঠোঁটের কোনায় একটি মিষ্টি হাসি সবসময় লেগে থাকতো। তার চেহারাটা ছিল খুব সুন্দর, ফর্সা টকটকে গায়ের রং, মাথায় টাকটাক চুল একদম কোকড়া কোকড়া, আর ঠোঁট দুটো যেন এমন যেন মনে হয় টুকুস করে এখনই রক্ত ঝরে পড়বে, এত সুন্দর লাল টকটকা ঠোঁট। তো অফিসে সবাই, অফিস ফেরত লোকজন যারা ছিল, এমনকি যারা প্যাসেঞ্জার, প্রত্যেকে তাকে ডেকে ডেকে কথা বলতো। কেউ বলতো, এই মেয়ে, তোর নাম কি রে? সে তখন হেসে বলতো, আমার নাম রাজকুমারী। এই রাজকুমারীকে প্রত্যেকে ভীষণভাবে চিনে গেল এবং সবাই তার থেকে প্রচুর জিনিস নিত। এই করে করে মেয়েটি কিন্তু এই চড়তে চড়তে একদিন কোন সময় সে বড় হয়ে গেল। বড় হয়ে তার চেহারা কিন্তু আরও খুলল, সে আরও সুন্দরী হয়ে উঠল। কিন্তু তার মা তখন আর তাকে টেনে তুলে দিত না, সে একা একাই উঠতে পারত, কারণ সে তো বড় হয়ে গেছে। বয়স 18-19 হবে, তখনও সে এরকম ফেরি করে বেড়াতো। কেউ কেউ আবার জিজ্ঞেস করতো, রাজকুমারী তোর বিয়ে কবে হবে রে? তখন রাজকুমারী বলতো, আমি বিয়ে করব না বাবু, কারণ আমার বাবা মাকে দেখতে হয় তো। আমার বিয়ে হয়ে গেলে বাবা মাকে কে দেখবে? আমার মাও তো আগে ফেরি করতো, আর আমার বাবা সব ট্রেনে ট্রেনে চা বিক্রি করতো। কিন্তু আমার বাবার অ্যাক্সিডেন্টে একটা পা কেটে যায়, যার জন্যে বাবা এখন ঘরেই বসা। আমি বাবাকে বলে দিয়েছি, তোমাদের আর কোনো কাজ করতে হবে না, তোমাদের রাজকুমারী অনেক বড় হয়ে গেছে, আমি তোমাদের সংসার চালাবো। এই সব বলে তাদেরকে বলতো। প্রত্যেকে তাকে খুব ভালোবাসত। একবার হঠাৎ করে সেই শিয়ালদা লোকাল ট্রেনে উঠল সুলগ্ন। সুলগ্ন গিয়ে ট্রেনের এক কোনায় সিটে বসলো।
আর সে রাজকুমারীও ওই সময় ট্রেনে ফেরি করতে করতে যাচ্ছে। সুলগ্নর চোখে পড়ে গেল রাজকুমারীকে। রাজকুমারীকে রেখে সুলগ্নর ভীষণ ভালো লাগলো। সে মনে মনে ভাবছে, এত সুন্দর দেখতে, এত বড় একটা মেয়ে এভাবে ফেরি করে করে বেরোচ্ছে, তার সংসারের কি খবর? তার কি বাবা মা নেই? তার কি কেউ নেই? নাকি মেয়েটির বিয়ে হয়েছিল, তার স্বামী ছেড়ে দিয়েছে, নাকি তার স্বামী মারা গেছে? এরকম নানান ধরনের প্রশ্ন। কারণ সাধারণত এই ধরনের মেয়েদের এত সহজে তারা কিন্তু মেয়ে অবস্থায় থাকে না, তাদের খুব তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেয়। তো সুলগ্নর মনেও এই সমস্ত নানান ধরনের চিন্তা হচ্ছিল। তো সুলগ্ন কী করলো, সেই রাজকুমারীর কাছ থেকে একটি বাদামের প্যাকেট আর একটি চানাচুরের প্যাকেট নিল। রাজকুমারী রীতিমতো পয়সা নিয়ে তাকে জিনিসগুলো দিয়ে দিল। আস্তে আস্তে প্রতিদিন সুলগ্ন সেখানে শিয়ালদহ স্টেশন থেকে লোকাল ট্রেনে বালিগঞ্জে নামে, আবার রাজকুমারীও সেভাবে যাতায়াত করে। যাতায়াত করতে করতে সুলগ্নের সাথে রাজকুমারীর পরিচয় হয়। একদিন সুলগ্ন তাকে ডেকেই বলল, আচ্ছা আপনার নাম কি বলতে পারেন? তখন সেই রাজকুমারী বলল, আমার নাম রাজকুমারী বাবু। তখন সুলগ্ন বলল, আপনি এরকম ট্রেনে ট্রেনে এগুলো বিক্রি করেন, আপনি কি বিয়ে করেছেন? আপনার কি সংসার আছে? তখন বলল যে কেন, আমি বিয়ে করব কেন? আমার কপালে কি কোনো সিঁদুর দেখছেন? আমি যে বিয়ে করেছি, আমি কোনো বিয়ে থার মধ্যে নেই। কারণ আমার বাবা মাকে আমার দেখতে হয়, সংসার চালাতে হয়। যদি আমি বিয়ে করি তাহলে আমাদের সংসার চলবে কি করে? আমার মা কিন্তু অনেক বলে বিয়ে করার জন্য, কিন্তু আমি বিয়ে করব না। আমি বিয়ে করলেই অন্যের ঘরে চলে যাব, আর অন্যের ঘরে যাওয়া মানে আমি সেখানে আটকে পড়ব, আর আমার মা বাবাকে কে দেখবে? এইসব চিন্তা করে আমি বাবা মাকে বলেছি আমি বিয়ে করব না। সুলগ্ন সেই কথা শুনে একটু মুচকি হাসলো। রাজকুমারীও সেদিন মুচকি হেসে সে আবার বালিগঞ্জ থেকে লোকাল ট্রেন ধরে শিয়ালদায় রওনা দিল। এই করে করে দিন কাটত। সুলগ্ন ছিল একটি ছেলে, সে একটি চাকরি পেয়ে সে শিয়ালদায় থাকতো। সেখান থেকে সে প্রতিদিন বালিগঞ্জে ডেলি প্যাসেঞ্জারি করতো। সেখানে একটি কোম্পানিতে সে চাকরি করতো। এরকম যেতে যেতে রাজকুমারীর সাথে সুলগ্নর একটি ভালো পরিচয় হয়। আস্তে আস্তে সুলগ্ন মনে মনে রাজকুমারীকে ভালোবেসে ফেলে, কিন্তু বাধা দেয় তার মনকে যে রাজকুমারী একটা এরকম টাইপ, এরকম ধরনের মেয়ে, সে এরকম ফেরি করে বেড়ায়, লোকে কি বলবে তাকে বিয়ে করলে? কিন্তু সুলগ্ন তাকে ভীষণ ভালোবাসছে। সে তাকে নিয়ে নানান ধরনের স্বপ্ন দেখছে, কারণ এত সুন্দরী মেয়ে কোন দিন কোন নরখাদকের খপ্পরে পড়বে, হয়তো তার জীবনটাই শেষ হয়ে যাবে। এরকম নানান ধরনের চিন্তা করছে সুলগ্ন। একদিন সুলগ্ন তার সেই রাজকুমারীকে সে বলেই ফেলল যে আচ্ছা ধরো তোমাকে যদি কোনো ভালো সম্বন্ধ দেওয়া হয়, তুমি তাহলে বিয়ে করবে না, যে তোমার বাবা মাকে দেখবে, তোমাদের সংসারেও হেল্প করবে? তখন রাজকুমারী বলল, বাবু ওইসব বিয়ে থার কথা আমাকে বলবেন না, আমি সব ছেলেদের চিনি, বিয়ের সময় একরূপ, আবার বিয়ের পরে তারা আর এক রূপ ধারণ করে। তখন সুলগ্ন খুব হাসছে, বলছে না না, সবাই তা কেন হবে, এখনও অনেক ছেলে আছে, তারা কিন্তু ভীষণ ভালো, তাদের মন মানসিকতাও ভীষণ ভালো। তখন রাজকুমারী বলে, ঠিক আছে, যদি কপালে থাকে তাহলেই হবে। তারপরে সুলগ্ন অফিস যাওয়ার সময় সারাক্ষণ তার চোখে ভাসলো সেই রাজকুমারীর মুচকি হাসি আর সেই মিষ্টি মিষ্টি কথা। সুলগ্নর কাজে আর মন বসে না, তার চোখে সারাক্ষণ ভাসছে সেই রাজকুমারীর চেহারা। সে ভাবছে কবে আমি তাকে বলবো যে আমি তোমাকে বিয়ে করব। এই প্রস্তাবে সে কি রাজি হবে? এসব নানান কথা চিন্তা করতে করতে সুলগ্ন একদিন রাজকুমারীকে বলে, আচ্ছা তুমি শিয়ালদার কোথায় থাকো বলো তো? রাজকুমারী বলে, বাবু ওই যে বস্তিগুলো দেখছেন না ছোট ছোট, ওই বস্তির মধ্যেই আমি থাকি, ওখানেই আমাদের বাড়ি, ওখানে আমাদের মতো অনেকে আছে, আমরা ওখানেই থাকি, ছোটোবেলা থেকেই তো ওখানে, সেই জন্য ওই জায়গাটা আমাদের এখন খুব ভালো লাগে। এ কথা শুনে সুলগ্ন আস্তে আস্তে আবার সে চলে গেল তার অফিসের কাজে। কিন্তু সুলগ্নর মনে ধরে ফেললো সেই রাজকুমারীকে। সে ভাবছে যদি রাজকুমারীকে আমি বিয়ে করতে পারতাম তাহলে হয়তো খুব সুখে থাকতে পারতাম, আর রাজকুমারীকেও আমি এখান থেকে উদ্ধার করতে পারতাম। একদিন সুলগ্ন মনে সাহস নিয়ে রাজকুমারীকে বলেই ফেললো, আচ্ছা ধরো আমি যদি তোমাকে বিয়ে করি, তুমি আমাকে বিয়ে করবে? তখন রাজকুমারী বলল, কি বলছেন বাবু, আমাদের মতো মেয়েকে কি কেউ বিয়ে করে? আমরা থাকি ঝুপড়িপট্টিতে, আমাদের না আছে কোনো ভালো পরিচয়, আপনি কিভাবে আমাকে বিয়ে করবেন? তখন সুলগ্ন বলল যে না না, তুমি তো একটা মেয়ে, এটাই তো তোমার পরিচয়, চলো তোমার মার সাথে আমি কথা বলি। তখন রাজকুমারী কিছুতেই রাজি হয় না, কিন্তু সুলগ্ন নাছোড়বান্দা যে, সে যে ওকে ভালোবাসে, সে বলল যে না না চলো আমি যাব তোমাদের বাড়ি। তখন জোর জবরদস্তি করাতে রাজকুমারী তাদের বাড়িতে নিয়ে গেল। সুলগ্ন দেখল অনেক বস্তি এরিয়ার মধ্যে মাঝখানে তাদের বাড়ি, সেখানে একটা মাত্র ছোট্ট ঘর, সে ঘরে একটা চৌকি পাতা আর একটা ঘরের মধ্যে রান্নাঘর, সেখানে তারা রান্নাবান্না করে খায়। তার বাবার একটা পা কাটা, অতি কষ্টে সে ক্র্যাচ নিয়ে যাওয়া আসা চলাফেরা করে, আর মারও অনেক বয়স হয়ে গেছে। সুলগ্নকে দেখে তার বাবা মা হতচকিত হয়ে গেছে। সে ভাবছে রাজকুমারীর সাথে আবার এই ছেলেটাকে, এত বড়লোক বাড়ির ছেলে, সে আমাদের এখানে কি করতে এসছে? সে তো অবাক। রাজকুমারী বলল, মা এই বাবুটা না আমাকে বিয়ে করতে চায় জানো। তখন তার বাবা মা এই কথা শুনে আকাশ থেকে বলল, সে বলল যে কি ব্যাপার, আপনি আমার মেয়েকে বিয়ে করবেন? আপনি জানেন আমরা কোথায় থাকি, আমাদের পরিচয় কি, আপনাদের বাড়ির লোক কি আমার মেয়েকে গ্রহণ করবে? তখন সুলগ্ন বলল যে কেন গ্রহণ করবে না, আমি যদি ওকে ভালোবাসি তাহলে সবাই তাকে মেনে নেবে। আর তাছাড়া এরকম এত সুন্দর মেয়ে আপনার, আর এত ভালো স্বভাবের, একে যদি আমি না নিই তাহলে কিন্তু আমার জীবনটাই যেন বৃথা হয়ে যাবে। সত্যি আমি ওকে ভালোবাসি, আপনি যদি দয়া করে আমার হাতে ওকে তুলে দেন তাহলে ভীষণ ভালো হয়। এই কথা শুনে রাজকুমারীর মা একটু অবাক হয়ে গেল। তখন সে বলল, ঠিক আছে, আমাকে কয়েকদিন ভাবনা চিন্তা করতে দিন। এই সুযোগে সুলগ্ন বলল, ঠিক আছে, আপনি ভাবনা চিন্তা করুন। তারপরে প্রতিদিন রাজকুমারীর সাথে সুলগ্নর বেশ কথাবার্তা হয়। কথাবার্তা হতে হতে রাজকুমারী কিন্তু আস্তে আস্তে সুলগ্নকে ভালোবেসে ফেলে। তাদের মধ্যে অনেক কথাবার্তা, ভালোবাসার ইঙ্গিত, তারা চোখে চোখে কত ভালোবাসা তারা চাও নেয়। কিন্তু রাজকুমারীও সুলগ্নকে বলতে পারে না যে বাবু, আমিও আপনাকে ভালোবেসে ফেলেছি। একদিন হঠাৎ করে রাজকুমারী সুলগ্নর দিকে তাকিয়ে একটু মুচকে হেসে বলল, বাবু, আপনি আমাকে বিয়ে করবেন সত্যি? তখন সুলগ্ন বলল, বিয়ে করব বলেই তো আমি তোমাদের বাড়িতে গিয়েছিলাম। তাহলে রাজকুমারী বলল, ঠিক আছে, তাহলে আমি রাজি আছি। খুব লজ্জা পেয়ে রাজকুমারী এই কথাটা বলল। বলার পরে সুলগ্ন আবার সেই মার কাছে গেল, তার মার বাড়ি গিয়ে দেখলো তার মা নানান ধরনের মিষ্টি টিষ্টি এনে সেই সুলগ্নকে কত আদর যত্ন করে খাওয়াচ্ছে। সুলগ্ন বলল, না না, আমি তো কিছুই খাবো না, আমাকে শুধু আপনার মেয়েটাকে দিন। তারপরে একদিন সুলগ্ন তার বন্ধুদের নিয়ে সেই মেয়েকে নিয়ে, মেয়ের বাবাকে মাকে নিয়ে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে রাজকুমারীকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পর থেকেই রাজকুমারী তো সুলগ্নের হয়ে যায় এবং সুলগ্ন রাজকুমারীকে সেদিন থেকে নিজের বলে মেনে নেয় এবং নিজের বউ বলে ঘরে তোলে। তো রাজকুমারী তারপর থেকে সেখানে নিজের সংসার বলে একটা সংসার তৈরি হলো, সব কিছু আগলে রাখতে লাগলো। সুলগ্নকে ভীষণ আদর যত্ন করতে লাগলো। কোনো রকম তাকে দেখে মনেই হয় না যে সে সেই ঘরের মেয়ে ছিল একসময়। একেতে সুন্দরী, তার মধ্যে সিঁদুর পরাতে যেন তার রূপ আরও ঝরে পড়ছে। যে দেখে সেই বলে যে সুলগ্ন, তোর বউটা কিন্তু খাসা হয়েছে। সুলগ্ন তখন একটু হেসে বলে, হ্যাঁ, আমি খাসা বই তো চেয়েছিলাম, এর জন্য তো আমি কিছু চাইনি, আমি শুধু একটি ভালো স্বভাবের সুন্দরী মেয়ে চেয়েছিলাম, ভগবান আমাকে তাই জুটিয়ে দিয়েছে। আর সুলগ্ন এভাবেই রাজকুমারীকে বিয়ে করে কিন্তু তাকে হাজার মানুষের নরখাদকের হাত থেকে তাকে রক্ষা করেছিল।
তাই বলি, মেয়েদের কোনো জাত নেই, তাদেরকে যে পাত্রে রাখা যায় জলের মতো সেই পাত্রে কিন্তু আকার ধারণ করে। কারণ ঝুপড়ি পট্টি থেকে ওরকম ফ্যামিলির একটি মেয়ে এত ভালো ছেলের সাথে বিয়ে করে নিজেকে খুব ধন্য মনে করেছে এবং সংসারটাকে নিজের মতো করে আপন করে নিয়েছে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে জানাবে এবং শেয়ার করে দেবে। তাহলে আজকে আমি আসি, টাটা।